আল্লাহর গোলাম ইন্তেকাল করল। ইন্তেকাল করবার পরে এই গোলামটাকে কবরের মধ্যে যখন শোয়া দেওয়া হয়েছে, সবাই কবরের ভিতর থেকে চলে আসলো, উপরে মাটি চাপা দিয়েছে, কেউ যখন কবরের ভিতরে নাই, এমন সময় আল্লাহর গোলামকে আল্লাহ রূহ দিলেন। সকল মানুষ কবরের ভিতরে জিন্দা হয়ে যাবে। যে কোনো মানুষকে যে কোনো টাইমে কবরে রাখা হোক, তাকে যখন জিন্দা করা হবে, সবাই দেখবে আসরের টাইম ছুঁই ছুঁই হয়ে গেছে। সবাইকে একই টাইমে দেখানো হবে, কবরে জীবিত করলে আসরের সময় হয়ে যাবে। ওই সময় আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, আমার গোলামের কবরের ভিতরে যখন আমি রূহ দেই, সাথে সাথে তোমরা প্রশ্ন করো না, তোমরা আগে জিজ্ঞাসা করবা না কি জন্য কেন কবরে এসেছো তোমার রবকে। 5টা মিনিট আমার গোলামকে তোমরা সময় দাও, দেখো না আমার গোলাম 3.5 হাত মাটির নিচে এসে আমি আল্লাহকে ভুলে যায় কিনা। আল্লাহর গোলামকে সময় দেওয়া হয়। ফেরেশতারা যখন বসে থাকেন, গোলাম তাকে হায়াত দেওয়া হয়, রূহ দেওয়া হয়। গোলাম উঠে যদি নামাজি হয়, তার সন্তানকে ডাকে, তার স্ত্রীকে ডাকে, গেলে কই? আসরের সময় চলে যাচ্ছে, মাগরিবের সময় চলে আসছে, আমার অজুর পানি দাও, আমি নামাজ পড়বো। আল্লাহু আকবার। আমাকে তোমরা অজুর পানি দাও, আমি একটু নামাজ পড়ি, নামাজের সময় তো চলে যায়। আল্লাহ বলবেন, ফেরেশতারা তোমাদেরকে তো প্রশ্ন করতে পাঠিয়েছি, তোমরা বলো তো গোলাম কি জন্য কবরের ভিতরে দৌড়ায়, কি হয়েছে, তো পেরেশানি কেন? আল্লাহর কাছে ফেরেশতারা বলছে না, আল্লাহ তাআলা, তোমার গোলাম কবরে জিন্দা হওয়ার সাথে সাথে পানি খুঁজতেছে, ওযু করবে। আল্লাহ বলবেন, ফেরেশতারা আমার গোলামকে জানিয়ে দাও, সে পানি খুঁজতেছে, ওযু করবে। আমার গোলাম দুনিয়ায় জিন্দা নাই, নামাজের সময় নাই, কবরের ভিতরে তো নামাজ পড়া যাবে না, এ কথা জানাইয়া দাও।
তুমি আমি যদি নামাজি হই, ওই সময় যখন বলা হবে বাইরে গোলাম, তুমি মরে গিয়েছো, কবরের ভিতরে চলে এসেছো, নামাজ পড়া যাবে না, নামাজ তো দুনিয়ার কাজ। এই সময় আল্লাহর গোলাম কান্না করে ডাক দিয়া বলবে, আল্লাহ তুমি কেন আসরের নামাজের পরে আমার মউত দিলা না? আমি তো নামাজ পড়ে আসতে পারতাম। আল্লাহু আকবার। তুমি আমাকে মউত দিয়েছো, নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়তে পারলাম না। এক ওয়াক্ত নামাজের সুযোগ দুনিয়ায় দিতে পারতা। আল্লাহ ফেরেশতাদেরকে বলছেন, ফেরেশতারা, আমার যে গোলাম কবরে এসে আমার পায়ে সেজদা দেওয়ার কথা ভুলে যায় নাই, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম আমার গোলামকে কিয়ামত পর্যন্ত পুলসিরাতের ব্রিজ পর্যন্ত আমি আল্লাহ ভুলে যাব না। তোমরা আমার গোলামকে প্রশ্ন করতে পারো, আমি আমার গোলামকে প্রশ্নের জবাব শিখাইয়া দিয়েছি। যেই গোলাম আমার পায়ে সেজদা করবার জন্য পাগল হয়ে আছে, ওই গোলাম যদি প্রশ্নের জবাব দিতে না পারে, ফেরেশতা খবরদার, আমি আল্লাহ আরশে আজিম থেকে এই গোলামের প্রশ্নের জিম্মাদার। কি চান আপনি? এই জন্য আল্লাহকে চিনে কবরে যাও। বন্ধুগণ, কথায় কথা মনে আসে, কোরআনের কথা না, হাদিসের কথা না, ইতিহাসের কথা। ইতিহাস থেকে বলছি একটা ছোট্ট ঘটনা। আমার বন্ধুগণ, ছোট্ট একটা ঘটনা মনে রাখবেন। এই দুনিয়ার জমিনে একজন বড় বুজুর্গ আল্লাহর ওলি ছিলেন, একজন মহিলা, তার নাম রাবেয়া বসরিয়া। আল্লাহর বান্দিকে যখন ইন্তেকাল করলেন, কবরে রাখা হলো। কবরে রাখবার পরে ইতিহাসে পাওয়া যায়, ফেরেশতারা তাকে জিজ্ঞেস করলেন, রাবেয়া বলো তোমার রব্বুকা? রাবেয়া জিজ্ঞাসা করতেছেন, তোমরা কারা, কোত্থেকে এসেছ? তারা জবাব দিল, আমরা আল্লাহর ফেরেশতা, আপনি ইন্তেকাল করেছেন, আপনাকে জিজ্ঞাসা করছি আপনার রবকে। রাবেয়া পাল্টা প্রশ্ন করেছেন, তোমরা কত দূর থেকে এসেছো?
তারা জবাব দিচ্ছেন, রাবেয়া রে, আমরা তো কয়েক লক্ষ কোটি মাইল দূর থেকে কবরে এসেছি। আবার রাবেয়া জিজ্ঞাসা করে, ফেরেশতারা বলো তো, আমি রাবেয়া মাটির উপর থেকে মাটির কতটুকু নিচে এসেছি? ফেরেশতারা বলতেছেন, রাবেয়া রে, তুমি তো মাটির কাছাকাছি আছো, মাত্র 3.5 হাত। এবার রাবেয়া বসরিয়া জবাব দিচ্ছেন, ফেরেশতারা শুনো, তোমরা লক্ষ লক্ষ মাইল দূর থেকে এসে আল্লাহর নাম ভুলে যাও নাই, তোমরা কেমনে বিশ্বাস করলে রাবেয়া 3.5 হাত মাটির নিচে এসে সে আল্লাহকে ভুলে যাবে? রাবেয়া তার আল্লাহকে ভুলে যায় না, মাত্র কিছু মাটির নিচে এসেছে, ভুলে যাবে না। আমি চাই আমার আপনার জিন্দেগি এমন হয়ে যাক, এক আল্লাহর গোলামকে তো কবরে রাখা হয়েছে, কেউ নাই। ওই গোলামকে যখন জিন্দা করা হলো, তাকাইয়া দেখে কবরের দুই পার্শ্বের মাটি অনেক দূরে, চোখে দেখা যায় না, তার কবর বিশাল বড়, বাইরে কবর বিশাল বড় হয়ে গেছে। আল্লাহর গোলাম দেখতেছে কবরের এক পার্শ্বের মাটি আরেক পার্শ্বের মাটি ক্ষিপ্র গতিতে, দ্রুত গতিতে আসতেছে। বিষাক্ত 70টা সাপ তার মাথার সামনে হাঁ করে দাঁড়িয়ে আছে। অন্ধ দুইজন ফেরেশতা হাতের মধ্যে লোহার মুগুর নিয়ে দাঁড়িয়ে আছে। পোকাগুলা তার কবরের ভিতরে কিলবিল করতেছে। আল্লাহর গোলাম চিন্তায় পড়ে গেল, এই কবরের ভিতরে কেমনে বাঁচব? ফেরেশতারা কথা শুনে না, সাপ বিচ্ছু কথা শুনে না। সবাই যখন গোলামকে খেয়ে ফেলতে চায়, আল্লাহর গোলাম চিৎকার করে নিজের সন্তানদেরকে ডাকবে, কেউ শুনবে না। মাত্র 3.5 হাত মাটির নিচে চিল্লাও, কেউ শুনবে না। জিন্দা থাকতে তুমি কানাডা যাও, অস্ট্রেলিয়া, আমেরিকা যাও, টেলিফোন করলে কথা বলে, কিন্তু আমি যদি আমার বাড়ির ঘরের মধ্যখানেও শুয়ে থাকি, কবরের নিচে আমার ছেলে খবর নিবে না, আমার মা বাবা, আমার স্ত্রী পুত্র আমার খবর নিবে না। কত নিমক হারাম। আল্লাহ বলছেন, গোলাম রে, তুই যখন তোর বাবার পিঠে ছিলে রক্ত, ওই সময় আমি খবর রাখছি। তুই যখন তোর মায়ের রেহেমের ভিতরে রক্তপিণ্ড, ওই সময় খবর নিছি। তুই যখন তোর মায়ের পেটের ভিতরে জিন্দা, খাবার লাগবে, আমি খাবার ব্যবস্থা করছি। দুনিয়া আসার পরে সব পাইলে আমি আল্লাহকে ভুলে গেলে গোলাম মনে রাখ, এমন একদিন সামনে আসবে তোকে তোর মা চিনবে না, একদিন তোর সন্তান তোর কবরের সামনে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বে না, তোর জন্য কান্না করবে না। গোলাম আবার বলে দিলাম, সবাই তোকে যখন কবরের ভিতরে ভুলে যাবে রে গোলাম, ওই দিন কিন্তু আমি আল্লাহ তোকে ভুলে যাব না, আমি আল্লাহ তোর কবরের খবর রাখবো। ওই গোলাম যখন দেখতেছে সাপ তাকে কামড় দিবে, পোকাগুলা তাকে আঘাত করবে, নাক দিয়া কান দিয়া ঢুকে যেতে চায়, ফেরেশতারা হুকুমের অপেক্ষায় আছে, আঘাত করবে। এমন সময় আল্লাহর গোলাম কোন উপায় না পায় চিৎকার করতেছে, চিৎকার করতেছে, কেউ শুনে না। হঠাৎ করে দেখে কবরের দুই পার্শ্বের মাটি তাকে ধাক্কা দেওয়ার জন্য আসতেছে। আল্লাহর গোলাম চক্ষু বন্ধ করে দিয়েছে, আর বাঁচা যাবে না। হঠাৎ করে অনুভব করে তার বুকের উপরে কে যেন হাঁটাহাঁটি করে। চক্ষু খুলে তাকায়া দেখে তার বুকের উপর একটা ছোট্ট সবুজ পাখি। চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলে, পাখি রে, এই কবরের ভিতরে কত আমাকে আযাব দিতে এসেছে, তুই কেমনে কবরের ভিতরে আসলে অক্সিজেন আসে না, কবরে ঢুকা যায় না, তুই কেমনে ঢুকলি আর আমার বুকের উপরে বসে গেলি? আমাকে যেই সাপ কামড় দিতে চাইলো সাপ দেখি নাই, যেই ফেরেশতা আমাকে মারতে চাইলো ফেরেশতাও দেখি নাই, যেই পোকাগুলা আমার নাক কান দিয়ে ঢুকতে চাইলো পোকাগুলাও নাই। তুমি কে? কে বলো তুমি কে? তুমি কোন গাছের পাখি? যেখানে আমার ছেলের জন্য কোটি কোটি টাকার সম্পত্তি ঢাকা শহরে রাখছি, ওরা তো এই মুহূর্তে আমার সম্পত্তি বাগাবাগি করার জন্য মারামারি করে। আমার স্ত্রী হয়তো অন্য কোন ছেলের সঙ্গে বিয়ে করে চলে গিয়েছে, মা বাবা হয়তো ভুলে গিয়েছে, বন্ধু বান্ধব আমার জায়গায় অন্য কাউকে নতুন বন্ধু বানাইছে, কিন্তু তুমি কে আমার বুকের উপরে বৈশা গেলা? তুমি কেমনে কবরের ভিতরে ঢুকলা বলো? পাখি আল্লাহর কাছে ডেকে ডেকে বলতেছে, আয় আল্লাহ তাআলা, তোমার গোলাম আমাকে ডেকে ডেকে বলতেছে, তাকে যেন জবাব দেই, কি দিব আমাকে তুমি জবান খুলে দাও। আল্লাহ পাখির জবান খুলে দিবেন, পাখি ডাক দিয়া বলবে, আল্লাহর গোলাম, আমি দুনিয়ার গাছের ডালে ডালে বসা সাধারণ কোনো পাখি না। তুমি দুনিয়ার জমিনে যত অন্যায় করো না কেন, প্রতিদিন রাত্রে ঘুমাবার আগে সূরায়ে মুলক তেলাওয়াত করে তুমি যে ঘুমাইতে, গোলাম, প্রতিদিন ইশার পরে সূরায়ে মুলক তুমি পড়তে, এই সূরায়ে মুলকটাকে আমার আল্লাহ পাখির সুরত ধরাইয়া তোমার বুকের উপরে বসায়া দিয়েছেন। আল্লাহু আকবার। আমি তো কোরআন সূরায়ে মুলক তোমার বুকে বসে গেলাম। নওম কানামাতিল আরুস, ও মৃত ব্যক্তি, আপনি ঘুমাইয়া যাও, আমার পাখার নিচে ঘুমাইয়া যাও। যেইভাবে বাসর রাত্রে ফুলশয্যার রাত্রে স্বামী স্ত্রী ঘুমাইয়া যায়, কখন সূর্য উঠে তারা খবর রাখে না, তুমি এইভাবে আমার পাখার নিচে ঘুমাইয়া যাও, আমি দুইটা ডানা কবরের দুই পারে ধাক্কা দিয়ে রেখে দিলাম। তুমি আমার পাখার নিচে ঘুমাইয়া যাও, কেউ তোমাকে আঘাত করবে না। কিয়ামতের দিন তুমি ওইভাবে উঠবে, তোমাকে কেউ আঘাত করবে না। আর আমি পাখি কথা দিলাম রে গোলাম, তোমাকে আল্লাহর মিজানে পুল সিরাতে সুপারিশ করে করে জান্নাতে না নেওয়া পর্যন্ত আমি পাখি তোমা থেকে আলাদা হব না। এই কোরআন তোমার বন্ধু, এই কোরআনকে বন্ধু বানাও। যে কোরআন তোমাকে কবরে কেউ নাই সহযোগিতা করবে, কেউ তোমাকে আযাব থেকে বাঁচাবে না, এই কোরআন তোমাকে বাঁচাইয়া দিবে। কি হয়েছে আমি জানতে চাই, আপনি আজকে দুনিয়ায় কাকে বন্ধু বানাইছেন? এমন একজনকে আপনি বন্ধু বানাইছেন, বন্ধু তো আপনাকে নিয়ে ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, বন্ধু আপনাকে নিয়ে মদের আড্ডায় জুয়ার আড্ডায় যায়। বুঝলেন না গোলাম, কখন জানি আজরাইল চলে আসে, কবরে যাওয়া লাগবে। এমন একজনকে বন্ধু বানাও যেই বন্ধু আপনাকে কবরে মিজানে পুল সেরাতে সুপারিশ করে করে আল্লাহর পক্ষ থেকে শাফাআত কইরা আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যায়। এমন ব্যক্তিকে যদি বন্ধু বানাও, আল্লাহ বলছেন গোলাম দুনিয়ায় সফল কাম, আখিরাতে সফল কাম। আর আমি আল্লাহ ওয়াদা দিলাম, এমন বন্ধুর উসিলায় তোমার জন্য জান্নাত ওয়াজিব করে দিলাম।
এই জন্যে আমার বন্ধুগণ, কবরের ভিতরে কারো পরিচয় চলবে না, কেউ আপনার আমার কথাও শুনবে না। একটু ধ্যান লাগাইয়া দিলের কান দিয়ে কথাগুলা মনোযোগ দিবেন। এই কবর এমন এক জায়গা, আপনি আমি আমাদের যেই বডিকে সুন্দর রাখবার জন্য কত ক্রিম, লোশন, পাউডার ইউজ করি, কিন্তু আপনি জানেন না মাত্র 3 দিন কবরের নিচে থাকলে আপনার চামড়ায় পোকা ধরে যাবে। বাইরে আপনি দুর্গন্ধযুক্ত কোন রাস্তা দিয়ে আপনি যান না। একটা কুকুর যদি রাস্তায় মরে পড়ে দুর্গন্ধ হয়ে যায়, নাক বন্ধ করে অন্য রাস্তা দিয়ে যান, কিন্তু আপনি জানেন না কুকুরের চাইতেও দুর্গন্ধ হবে তোমার আমার লাশে কবরের ভিতরে। একটু চিন্তা করে, এই বডিটা একদিন পুকে খাবে। একটু নিজের দিকে তাকাও, তোমার বডিটা পুকে খাবে, পোকায় খাবে। গোলাম, তোমার নাক দিয়া মুখ দিয়া পোকাগুলা বের হয়ে যাবে। তোমার গোশত হাড্ডি চামড়া এক জায়গায় থাকবে না। কে তোমাকে ধোঁকা দিয়েছে সেই রবকে তুমি ভুলে গেলা। বাইরে তোমাকে আজকে আমি বলছি, কবরের কথা মনে করো, মনে করো আজকে আমরা যারা বসে আছি সবাই মরে গেলাম। তো বলো তো, কবরে গেলে কেউ কারো খবর রাখবে না, ওই জায়গায় কেউ নাই। তোমার সন্তান দেরিতে বাসায় গেলে টেলিফোন করো, বাবা কোথায় আছিস তাড়াতাড়ি আয়। কিন্তু একবারও জানলেন না আপনি বাবার বাসার কাছে গুরুস্থানে থাকবেন, আজিমপুর গুরুস্থান হোক, জোরাইন গুরুস্থান হোক, আর দক্ষিণ মরসিন্দি গুরুস্থান হোক, যেখানেই থাকেন শুয়ে থাকবেন। বছরের পর বছর যাবে, হয়তো আপনার ছেলে বাংলাদেশে জায়গা জমি বিক্রি করে কানাডা চলে যাবে, অস্ট্রেলিয়া, আমেরিকা, সুইজারল্যান্ডে চলে যাবে। তুমি বাবা কবরে পড়ে আছো, খবর রাখবে না। এই বাড়ি থাকবে, গাড়ি থাকবে, সম্পদ থাকবে, ঢাকা শহর থাকবে, আমরা থাকবো না, অন্য কেউ আসবে, তারা বসবাস করবে, কিন্তু তুমি আর আমি থাকবো মাটির নিচে, কবরের ভিতরে অন্ধকার কবরে। আল্লাহ বলছেন, গোলাম রে, এই কবরে তোর কোনো বন্ধু নাই, সাথী নাই, একা একা কেমনে থাকবি? তুই যদি আমি আল্লাহকে চিনিস, আমি আল্লাহর পরিচয় লাভ করে কবরে আসিস, একা থাকতে দিব না। আমি আল্লাহ রহমতের ফেরেশতা তোর কবরে পাঠাইয়া কিয়ামত পর্যন্ত তোর বন্ধু বানাইয়া দিলাম।
একা রাখবো না। এই জন্য আল্লাহর ওয়াস্তে আজকের কথা থাকবে, সম্পদ তো সবার আছে, আমরা আছি এখনো সুস্থ। আপনি যান না পঙ্গু হাসপাতালে আজকে একবার যান না, বার্ন ইউনিটে যান, হসপিটালে যান, গিয়ে দেখেন কত লোকের হাত পাও পুড়া, গলা পর্যন্ত পুড়ে গিয়েছে, কত কষ্ট করে শ্বাস নিচ্ছে আর দিচ্ছে, আল্লাহ বলতে চায় পারে না। তোমার আমার সব ঠিক আছে। যান না পঙ্গু হাসপাতালে গিয়ে দেখেন কত লোকের হাত নাই, পাও নাই, কাটা। যান না আজকে মর্গে লাশ যেখানে থাকে গিয়ে দেখেন কত লোকের লাশ পড়ে আছে, কালকে আমার লাশও থাকতে পারে। তো কেন কে ধোঁকা দিয়েছে আপনাকে সে আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ার বিভিন্ন ফিতনা ফাসাদে লিপ্ত হয়ে থাকবার? সব বাদ দাও, সব বাদ। পারবো না আমরা? কবরের সামান জোগাড় করেন। হযরতে আবু বকর বলেন, আমার যখন কবরের কথা মনে হয় আমি আল্লাহরে জিগাই, আল্লাহ তুমি আমার দুনিয়া দিছো কেন? তুমি আমারে যদি দুনিয়া দিছো তাহলে কবরে দিবা কেন? এই জায়গায় আমি কেমনে থাকবো? যে লোকটার কথা রসুলে পাক বলছেন যে সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী আমার রসুল, আর সমস্ত উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত হযরতে আবু বকর। এই আবু বকর মাঝে মধ্যে জঙ্গলে গিয়া বলতেন, আল্লাহ তুমি যদি আমাকে একটা গাছের পাতা বানাইয়া দিতা, শুকায় গেলে পুড়ে যেতাম, কোনো হিসাব নাই। তুমি কেন আমারে মানুষ বানাইছো? আমি কবরের কথা চিন্তা করলে তো আমার বুক জ্বলে যায়। হযরতে আবু বকর বলেন, দুটা রেওয়ায়াত, কবরের কথা চিন্তা করে, রসুলের ইন্তেকালের কথা চিন্তা করে হযরতে আবু বকর যখন শুইতেন বিছানায়, হাঁক করে শ্বাস ফেলতেন, ঘরের উপরে যে সামিয়ানা ছিল, এই সামিয়ানাটা মুখ থেকে এই যে শ্বাস বের হতো, এটা ধোঁয়ার মতো হয়ে কালো হয়ে গিয়েছিল, কলিজাটা পুড়ে গিয়েছিল। আহারে, রসুল নাই, আমি কেমনে কবরে একা থাকবো? কেমনে কবরের ভিতরে আমি একা থাকবো? এটা কেমনে সম্ভব? যে লোকগুলা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন দুনিয়ায়, এই লোকগুলা কবরের চিন্তা করতে করতে পেরেশান। হযরতে আয়েশা সিদ্দিকা আমাদের মা বলেন, আমি কত রাত্রে দেখেছি রসুল শুধু সেজদার মধ্যে পড়ে কাঁদতেছেন, আল্লাহ আমার কবরের আযাব থেকে বাঁচাইও, আল্লাহ আমার কবরের আযাব থেকে বাঁচাইও। আরে কার কথা বলতেছি? যিনি আল্লাহর বন্ধু, তিনি বলতেছেন আল্লাহ আমাকে কবরের আযাব থেকে বাঁচাইও। ভাই তোমাদেরকে বলছে, কয়েক হাজার ভাই এখানে বসে আছে, তোমাকে আমাকে কে বাঁচাবে?
কেউ থাকবে না। আর রসুলের সুপারিশ পেতে হলে কিয়ামতের দিন যাওয়া লাগবে। কিয়ামতের আগেই তো কবরে আমাদের জিন্দেগি শেষ, ঠিক না? এই কবরের কথা চিন্তা করো, কবরের কথা একটু চিন্তা করো। আজ মরলেই কাল তোমাকে আমাকে সবাই ভুলে যাইব। একটু হিসাব করে দেখো না, হিসাব করে দেখো যে বাবার জন্য তুমি কান্না করছো, বাবা মারা যাওয়ার পরে কি কান্না করছেন না আপনারা? বাবা মারা যাওয়ার সময় কাঁদছেন না? এখন কান্দেন? ভুলে গেছেন বাবাকে, ভুলে গিয়েছেন। এখন বাবার কথা মনে পড়ে কম, এখন আপনার বেশি মনে পড়ে আপনার সন্তানের কথা। টেলিফোন করে শুধু সন্তানের খবর জিজ্ঞাসা করেন, বাবা কেমন আছিস, খাইছিস, পড়তেছিস ঠিক মতো, শরীর ঠিক আছে, পকেটে টাকা আছে। সেম খবর কিন্তু তোমার বাবা তোমার নিত, তোমার খবরও তোমার বাবা নিত। কিন্তু কত নিমক হারাম, আজ তুমি আরেকজনের খবর নিচ্ছ, তোমার খবর যে নিল তার কবরের খবর নিলা না। কথা কি বুঝো আমার? এজন্য আল্লাহর ওয়াস্তে আমি দুই হাত জোড় করে বলছি, আমার যদি ভুল হয় আমাকে মাফ করে দিবেন, আমার কোনো কথা কষ্ট পাইলে আমাকেও মাফ করে দিবেন। আমি আপনাদের জন্য দোয়া করি আর আল্লাহর কাছে চাই, আল্লাহ এই লোকগুলার ভিতরে তুমি কবরের ভয় ঢুকাইয়া দাও। আমি চাই, আমি দেখতেছি কবরের আযাব। আপনারা তো বুখারী শরীফ পড়েন নাই, আপনারা পড়ে দেখেন, কবরের আযাবের অধ্যায় পড়ে দেখেন, আপনি হার্ট অ্যাটাক করে ফেলবেন। আযাবের যে বর্ণনা রসুল দিয়েছেন শুনলে আপনি ভয় পেয়ে যাবেন। এজন্য আল্লাহর ওয়াস্তে বলছি, আমরা আজকে থেকে ভালো মানুষ হয়ে যাই, সব কিছু ভুলে যাই, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহকে চিনে কবরে যাই। আল্লাহ আমাদেরকে কবুল করো। আর কথাকে লম্বা করতে চাই না। আমার।